গুড মর্নিং, আমার মহন্ত ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও তো ভালো আছি। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, ভালোই আলো হয়েছে। তো এই তো এখন রেডি হয়ে গেলাম। সকাল সকাল না গেলে না যে গরম, আকাশের ওয়েদারের কথা তো বলা যাচ্ছে না, কখন বৃষ্টি কখন মেঘ মেঘ। আর এই যে চলে এলাম বাবার ঘরে। তো বাবার ঘরে প্রথমে শুরু হয়ে গেছে, যোগ করতে বসে গেছে। তো আমিও আজকে তাড়াতাড়ি চলে এলাম, বাবার ঘরে যোগ করব। অন্য অন্য সময় না বাবার ঘরে এসে যোগটা বেশি ভালো হয়, ভাবি বাড়িতে গিয়ে করবো, তেমনভাবে হয় না। তো যোগ টোগ করে সোজা বেরিয়ে পড়বো বাড়ির জন্য। বাবার ঘর থেকে এসে প্রথমে তো আমি কাপড় জামাগুলো গুছিয়ে নিলাম, ওটা বড় কাজ ছিল, গুছানো হয়নি তো। আর এদিকে যাব বলে মেয়ের ওখানে কলকাতা, তার জন্য গাছ টাছগুলোতে জল দিয়ে দিলাম। আকাশের ওয়েদারটা দেখছি যে বৃষ্টি আসবে আসবে, তাও ভরসা নেই। আর এখানে চলে এসেছে পোস্ত আর লাড্ডু। বাপরে, দুই ভাই বোন এত খেলে, এরা দুইজন দুজনকে ছাড়া থাকতেই পারে না, এত খেলে। তো এদের মতন এরা খেলছে। আর চলে এলাম রান্নাঘরে। আজকে প্রচুর রান্নার চাপ, যতটা পারি করি। তো এইদিকে হচ্ছে ডাল ভাত, এই যে ভাজা, লাড্ডুর মাছ রয়েছে, মাটনটা দিয়ে বিরিয়ানি হবে তার জন্য। আর এদিকে লাড্ডুকে খাওয়াতে পারিনি, দেখো ব্যস্ত এতটাই আছি। আর এখানে হচ্ছে চিকেন, এটা করে রাখতে হচ্ছে আমার রিচার জন্য, ও খাবে রয়েস হয়ে। আর এই যে দেখো ব্যাগপত্র মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেছে, আরও দুটো রয়েছে। তো এই তো আমার গাছের আম পারলো দীপক এখন, আর কেনা আমও রয়েছে, এগুলো কেনা আম মেয়ের ওখানে নিয়ে যাব। আর চলো এই ভিডিওটি এই পর্যন্ত, আবার কলকাতা গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।